Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে একটি বড় আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এতদিন শুধু এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগ দিত এনটিআরসিএ, অর্থাৎ বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগ দিত এনটিআরসিএ। কিন্তু আজকে একটি আপডেট প্রকাশ করা হয়েছে যেখানে বলা হচ্ছে যে প্রতিষ্ঠান প্রধান ও অশিক্ষক কর্মচারী নিয়োগের দায়িত্ব এনটিআরসিএকে দেওয়া হচ্ছে অচিরেই। তো ভিউয়ার্স, আসলে আমি মনে করি এই আপডেট বা খবরটি একটি খুশির খবর আসলে, কারণ বর্তমানে যেহেতু এনটিআরসিএ এর মাধ্যমে শিক্ষক নিয়োগ হচ্ছে এবং প্রতিষ্ঠানগুলো মানসম্মত শিক্ষক পাচ্ছে, সেই হিসেবে শুধুমাত্র প্রধান শিক্ষক আর আর যে সহকারী প্রধান শিক্ষক, এছাড়া প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল যে পদগুলো রয়েছে, প্রশাসনিক পদগুলো এবং অশিক্ষক বলতে চতুর্থ শ্রেণীর পদগুলো, এগুলো সরকারিভাবে নিয়োগ হওয়াটাই মনে হয় ভালো হবে। সেক্ষেত্রে যোগ্য লোক এই পদগুলোতে আসতে পারবে। তো ভিউয়ার্স, যাই হোক, কবে নাগাদ এই নিয়োগটা যাচ্ছে বা কীভাবে নিয়োগগুলো হবে সে বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। ভিডিওটি না টেনে দেখুন, আশা করি বেশ কিছু তথ্য পাবেন। ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। তো আপনারা জানেন যে দুই হাজার পাঁচ সাল থেকে এই এনটিআরসিএ প্রতিষ্ঠিত হয় এবং তারপরে এনটিআরসিএ সার্টিফিকেট নিয়ে কমিটির মাধ্যমে নিয়োগ দিত। কমিটি অনেক নিয়োগ বাণিজ্য করত এবং শেষ পর্যন্ত দুই হাজার পনেরো সালে আওয়ামী লীগ সরকারের সময় এনটিআরসিএ এর মাধ্যমে সরাসরি নিয়োগের ব্যবস্থা করা হয়। যদিও অনেক ত্রুটি বিচ্যুতির মধ্যে নিয়োগ প্রথম দুই তিনটি নিয়োগ হয়েছে, তো এখন কিছুটা হলেও নিয়োগ নিয়োগে অনেকটা মানুষের আস্থা আসছে আর কি। তো এখন যে নিয়োগটি এখনও কমিটির হাতে রয়েছে সেটা হচ্ছে মূলত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সুপার, এই মোটামুটি, এছাড়া তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীবৃন্দ। তো এখন প্রশ্ন হচ্ছে এই পদগুলো আশা করা যায় যে অচিরেই এনটিআরসির হাতে চলে যাচ্ছে, এরকমই আভাস পাওয়া গেছে। তো এটা আওয়ামী লীগ সময়ের সময় থেকেই শোনা যাচ্ছিল যে অচিরেই এই পদগুলো এনটিআরসি নিয়োগ নিয়ে নেবে, কিন্তু পতিত ওই আওয়ামী লীগ দলীয় কয়েকজন সংসদ সদস্য ও এনটিআরসির সাবেক কয়েকজন চেয়ারম্যানের বাধায় এতদিন এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এই পদগুলো এনটিআরসি হাতে দেওয়া হয়নি বা যায়নি। তারা এখান থেকে, অর্থাৎ এই দলীয় যে এমপি বা মন্ত্রীগুলো, এরা এখনও ওই পদগুলো থেকে কোটি কোটি টাকা ইনকাম করেছেন এবং করে যাচ্ছেন এখনও। আপনারা জানেন কি না জানি না যে এখনও আপনারা অবাক হবেন জানলে যে এই একটা বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার একটা পিয়ন নিয়োগ হতে এখন যেখানে টাকা দিতে হচ্ছে পনেরো থেকে বিশ লাখ পর্যন্ত। মানুষ যেন চাকরির নেশায় পাগল হয়ে গেছে, এরকম একটা অবস্থা। এরকম অবস্থায় অবশ্যই এই নিয়োগটা চলে যাওয়াই উচিত বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আচ্ছা, শুধু আমরা এতদিন আওয়ামী লীগ সরকার এই লোকালে সংসদ সংসদ সদস্যদের এবং এনটিআরসির সাবেক কয়েকজন চেয়ারম্যান যারা দুর্নীতিতে জড়িত ছিল এদের জন্য পারে নাই, তো এই সরকার যদি এই কাজটা করতে পারে, আমি মনে করি শিক্ষার জন্য এটা একটি যুগান্তকারী ঘটনা হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে সত্যিই একবারে প্রশাসনিক পদ থেকে শুরু করে সব, এক কথায় যারা চাকরি করবে শিক্ষা প্রতিষ্ঠানের টিচার থেকে শুরু করে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী পর্যন্ত সবাই যোগ্য ব্যক্তি একবারে এখানে যোগদান করতে পারবে। তো কবে থেকে এই নিয়োগ শুরু হচ্ছে এ ধরনের প্রশ্নের জবাবে এখন শুধু তেমন ওইভাবে তেমন কিছু জানা যায়নি। তবে এই যে নিয়োগটা যে এনটিআরসি হাতে দেওয়া হচ্ছে এর পেছনে যে মূল কারণ সেটা হচ্ছে কোটি কোটি টাকার নিয়োগ বাণিজ্য এবং মামলা হামলার ঘটনা অসংখ্য ঘটেই চলেছে। একটা পদের জন্য একাধিক পদে হামলা চলছে, একাধিক পদে আবেদন করছে এবং সেই মূলত যদি এই নিয়োগটা এনটিআরসির হাতে চলে যায় তাহলে এই এই নিয়োগ বাণিজ্য, এই মামলা হামলা অনেকটা কমে যাবে এবং যে ব্যক্তিগুলো দুর্নীতিগ্রস্ত এবং যারা এই কমিটিতে জোর করে ঢোকার চেষ্টা করে, তারা যে অসৎ উদ্দেশ্য নিয়ে ঢুকে টাকা কামাই করার জন্য, এটা কিন্তু সকলের কাছে জানা। তো নিয়োগটা যদি চলে যায় এই নিয়োগগুলো, তাহলে কিন্তু এই অসৎ ব্যক্তিগুলো শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা কমিটিতে আর ঢুকতে চাইবে না এবং তারা অনেকটাই নিরুৎসাহিত হবেন। এক্ষেত্রে শিক্ষার পরিবেশটা অনেক ভালো হবে বলে আমি মনে করি। তো যাই হোক, জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, অর্থাৎ এই প্রধান শিক্ষক বা এই কথা এই প্রশাসনিক লেভেলের এই পদগুলোর জন্য সাত দিনের মধ্যে মতামত দেওয়ার জন্য গত তিরিশ জানুয়ারি এনটিআরসিএ একটা চিঠি দেওয়া হয়েছে এবং এই চিঠির এখনও তেমন উত্তর পাওয়া যায়নি। গত আঠাশ জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়েরকে এক প্রস্তাব পাঠান। প্রস্তাবে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান ও সহকারী প্রধান, সুপারিনটেন্ডেন্ট, সহকারী সুপার এবং অশিক্ষক কর্মচারী নিয়োগদের ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে এনটিআরসি থেকে প্রার্থী নির্বাচন ও সুপারিশ সংক্রান্ত প্রস্তাব বিবেচনার জন্য পাঠানো হলো। এখন প্রশ্ন হচ্ছে, এনটিআরসি এটা বিবেচনাধীন অবস্থায় রেখেছে। অতি সত্বর আশা করা যায় যে অতি সত্বর হয়তোবা খুব রিসেন্ট এনটিআরসি একটু বিবেচনা করেই সারা দেশে এই তিরিশ হাজার বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠান প্রধান এবং অশিক্ষক অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীবৃন্দের যে নিয়োগ প্রক্রিয়া হয়ে থাকে কমিটির মাধ্যমে, এটা অতি সত্বর এই এনটিআরসির হাতে চলে যাবে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। আশা করি আপনারা বুঝতে পারলেন যে যদি নিয়োগ এনটিআর এনটিআরসির হাতে চলে যায় তাহলে অন্তত কমিটিতে আর এই লোভী অর্থলোভী পিশাচ টাইপের লোক অন্তত আসতে নিরুৎসাহিত হবে এবং শিক্ষার পরিবেশ ফিরে আসবে। তো ভিউয়ার্স, আপনার মন্তব্য কি এ বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।